Biporit TV, সত্য সব সময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 2024-এর যে নতুন স্বাধীনতা, সে স্বাধীনতা অর্জনের প্রথম মাসটি অতিক্রম করলাম আমরা। গত মাসের 5 তারিখে পতিত স্বৈরাচার ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং তারপরেই বাংলাদেশের মুক্তিকামী জনতা দিনটিকে নতুন স্বাধীনতা হিসেবে উপভোগ করছি। আমাদের সবাইকে মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। আমরা যেই স্বপ্ন নিয়ে স্বাধীন করলাম, যে স্বপ্ন নিয়ে আন্দোলন করলাম, হাজার হাজার শহীদ ভাই বোন জীবন দিল, অনেকেই পঙ্গুত্ব বরণ করলেন, তাদের সেই স্বপ্ন অর্জনের সঠিক পথে আমরা আছি কিনা সেটা আমাদের প্রশ্ন করতে হবে। আমাদের বিগত দিনে আমরা দেখেছি পতিত স্বৈরাচারের অভয়ারণ্যে কিছু সাংবাদিক রূপী তেলবাজ চাটুকার প্রবেশ করতেন। তারা খুব সুন্দর তৈলাক্ত কথাবার্তার মাধ্যমে তাকে তো লাস্ট পর্যন্ত ফসকেই ফেলল। তার ক্ষমতার মসনদ থেকে তাদের পিচ্ছিল তেলতেলে রাস্তায় সে নিজেই পিছলে পড়ে গেল এবং পড়ে গেল বাংলাদেশের জনগণের কাছে থেকে একটি রাজনৈতিক দল। সঙ্গে অনেক কিছুই ঘটল। আমাদের সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, আমাদের সেই পতিত স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশের আগামীর নীতি নির্ধারণ কেমন হবে সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে কেমন দেখতে চাই সেটা নিয়ে আলোচনা করতে হবে। আমাদের নতুন নতুন সাংবিধানিক চেয়ারে মানুষজন বসবে আর আমরা তাদের স্বাগতম জানাবো, তাদের শুভেচ্ছা জানাবো, সেই তেলের সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের দেশটা কেমন একটা তেলের খনিতে পরিণত হয়েছিল, সেই জিনিসটার কিছু কিছু লক্ষণ আমরা এখনো দেখতে পাচ্ছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ করলে, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে কিছু লোক নিয়োগ করলে, সেটা হোক বিচারালয়, সেটা হোক ভালো কোনো পোস্টিং সচিবালয় কিংবা পুলিশ প্রশাসনে, আমরা তেলের বন্যা বইয়ে দিচ্ছি। আমাদের সে তেল থেকে বের হয়ে আসতে হবে।
আর আমরা যদি না সেখান থেকে বের হয়ে আসি, তাহলে আমরা জনগণ, আমরা ছাত্র, আমাদের দেশের শিক্ষক, আমাদের দেশের বুদ্ধিজীবী, আমাদের দেশের পেশাজীবী, আমাদের দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাই কিন্তু সেই তেলে পিছলে পড়ব। আমরা আর সেই তেলের সংস্কৃতি চাই না। আমরা চাই নতুন যেই সরকার, নতুন যেই পরিবেশ এবং অনাগত বাংলাদেশ হোক প্রশ্নের। আমরা নিজেদের অধিকারের সম্পর্কে প্রশ্ন করব, আমরা নিজেদের দাবি দেওয়ার সম্পর্কে প্রশ্ন করব এবং আমরা আমাদের বাংলাদেশের অর্জনের সম্পর্কে প্রশ্ন করব। কিন্তু অবশ্যই সেখানে তেলের অবস্থান থাকা চলবে না। আমরা কোন পথে যাচ্ছি, কোন পথে এগুচ্ছি সেটার ব্যাপারে প্রশ্ন করব। আমরা আমাদের অর্জন এবং আমাদের ব্যর্থতার ব্যাপারে প্রশ্ন করব এবং সবাই আমাদের যেই যেই জায়গাগুলোতে প্রশ্ন করলে আমাদের দেশ সঠিক পথে চলবে সেই জায়গাগুলোতে প্রশ্ন করব। আমরা ভুলেও তেলের খনিতে আর এই দেশকে পরিণত হতে দিতে চাই না। আজকে ছাত্র জনতা যেই ত্যাগ স্বীকার করেছে আমাদের এই নতুন একটা পরিবেশের জন্য, সেই পরিবেশটা ধ্বংস হোক, সেই পরিবেশটা নষ্ট হোক, এটা আমরা কেউ চাই না। যেহেতু চাই না, আমরা আমাদের বস্তুনিষ্ঠ প্রতিবাদ, আমরা আমাদের বস্তুনিষ্ঠ ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত প্রশ্ন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উত্থাপন করব। তাহলে যারা দায়িত্বে আছেন তারা ভুল পথে পরিচালিত হওয়ার যে প্রবণতা জাতিগতভাবে আমাদের বাঙালির, যারা চেয়ারে বসে থাকে তাদের তোষামোদ করি আমরা। সেই তোষামোদি থেকে, আমাদের তোষামোদিতেই যারা চেয়ারে থাকে তারা ভুল কাজ করে। তো আমরা আমাদের তোষামোদি থেকে বেরিয়ে এসে তাদের ভুলটা আমরা দেখিয়ে দেব, কিংবা তাদের যদি কোনো দুর্বলতা থাকে সেই জায়গাটা আমরা তাদের দেখিয়ে দেব, যেন তারা তাদের ভুলগুলোকে শুধরে আমাদের একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশের পরিবেশ উপহার দিতে পারে। আসুন আমরা সবাই তেলমুক্ত বাংলাদেশ গড়ি, আমরা তেলের সংস্কৃতি পরিহার করি। ধন্যবাদ সবাইকে।